পাইপলাইন মজবুত করতে 200-র বেশি একাডেমিকে যুক্ত করছে বাফুফে। এই যাত্রায় আর্জেন্টিনা থাকছে পাশে। কুমিল্লায় মোহামেডানের বিপিএল ফুটবলে শিরোপা উদযাপন, ব্রাদার্সের সাথে ড্র করলেও সাদা কালো ডেরায় আনন্দের ক্ষণ। বাংলাদেশের ক্রিকেট কোন পথে? টাইগাররা হতাশ করছে সব ফরম্যাটে। পাকিস্তান সফরে ঘুরে দাঁড়াবে টাইগাররা, খালেদ আহমেদের আশা। এই পেসারের লক্ষ্য নিয়মিত পারফর্ম করা। কেবল হামজাদ শমিত সোমদের উড়িয়ে আনলেই ধারাবাহিকতা মিলবে না। পাইপলাইন মজবুত করতে সারা দেশের 222টি একাডেমিকে নিজেদের সাথে যুক্ত করছে ফেডারেশন। এই যাত্রায় চ্যাম্পিয়ন আর্জেন্টিনাকেও পাশে পাচ্ছে বাংলাদেশ। যশোরের শামসুল হুদা ফুটবল একাডেমিতে ফিফার ওয়ার্ল্ড ফুটবল উইক এবং এফসির গ্রাসরুট ফুটবল ডে উদযাপনে প্রধান অতিথি হিসেবে এসে আরও একবার সে কথা মনে করিয়ে দিলেন মেসির দেশের রাষ্ট্রদূত মার্সেলো কার্লোস সেসা।
আর্জেন্টিনা আর বাংলাদেশের একটা লিখিত চুক্তিও আছে এবং আর্জেন্টিনা ফ্যান এবং বাংলাদেশের ফ্যানদের একটা আত্মা সম্পর্ক, যেটা আপনারা জানেন। তো ওই চুক্তি এবং ওই আত্মা সম্পর্কের আওতায় আজকে আপনারা দেখতেছেন যে আর্জেন্টিনার অ্যাম্বাসেডর মহোদয় আজকে এরকম একটা গ্রাম্য পরিবেশে এসেছে বাংলাদেশের প্রান্তিক লেভেলের প্লেয়ারদেরকে দেখার জন্য।
সুটেড বুটেড আর্জেন্টিনার রাষ্ট্রদূতের কাঁধে ব্যাকপ্যাক, পোশাকের সাথে ব্যাপারটা মনে হতে পারে খাপছাড়া, তবে বুঝতে হবে একে তো তিনি লিওনেল মেসির দেশের মানুষ, পোশাকের গ্রামার তার কাছে আলাদা হতেই পারে। তার উপর এসেছেন ফুটবল খেলা দেখতে, খানিক বাদে তো পরে ফেলেছেন গিফট পাওয়া জার্সিটাই। একটু চিল মুডে না থাকলে কি হয়, কেবল বডি ল্যাঙ্গুয়েজে নয়, মুখেও বললেন আগে করতে হবে এনজয়।
Everybody that has the dream of becoming a football player had a chance of trying.
Football এমন কিছু যেটা খেলতে এবং দেখতে সবাই পছন্দ করে।
So you have set up a system where many children can come here, play, then there is, I see that there is some serious work on identifying players and training them and make them better.
আমি অভিভূত এটা দেখে যে আপনারা একটা সিস্টেম দাঁড় করছেন যেখানে প্রত্যন্ত অঞ্চলের শিশুরাও এর সাথে যুক্ত হতে পারে। আর্জেন্টিনাতেও বাচ্চারা 3-4 বছর বয়স থেকেই খেলাটা উপভোগ শুরু করে। সেই ফ্যাসিলিটি থাকা গুরুত্বপূর্ণ। তা নিশ্চিত করলে আগামীতে নিশ্চয়ই ক্রিকেট নেশনের পাশাপাশি ফুটবল নেশনও হয়ে উঠতে পারবে।
And so in the future, Bangladesh will have a strong national team.
Marcelo Carlos প্রধান অতিথি হিসেবে এসেছিলেন মূলত এএফসি গ্রাসরুট ফুটবল ডে এবং ফিফার ওয়ার্ল্ড ফুটবল উইকের আয়োজনে। খেলাটাকে সারা দেশের মানুষের কাছে পৌঁছে দিতে ঢাকা কেন্দ্রিক কাজে সীমাবদ্ধ থাকতে চায় না ফুটবল ফেডারেশন। ক্যাম্পটা তাই করা হয়েছে যশোরের শামসুল হুদা একাডেমিতে। এই উৎসবে অংশ নেয় খুলনা বিভাগে ব্যক্তি পর্যায়ে গড়ে ওঠা 15 একাডেমির প্রায় 200 খুদে ফুটবলার। এখানেই শেষ নয়, বরং শুরু। সারা দেশের একাডেমিগুলোর সাথে এভাবেই যুক্ত হতে চায় বাফুফে, হতে চায় তাদের পৃষ্ঠপোষক।
জানেন, বাফুফকে এখন অন্তর্ভুক্ত করছে 222টা একাডেমি বাংলাদেশে, ক্লাস 1 ক্লাস 2 লেভেলে। আমরা উৎসাহ করতেছি আর এরকম আরও অনেক বেশি একাডেমিগুলো থাকবে। প্রত্যেকটা একাডেমির পিছনে বাফুফ কোনো না কোনোভাবে সাপোর্ট দিয়ে থাকবে। এটা ফাইন্যান্সিয়াল হোক, ইনফ্রাস্ট্রাকচার হোক, টেকনিক্যাল হোক বা সবগুলাই হোক। কারণ প্লেয়ার তৈরিতে আমাদের ফুটবল গ্রাসরুটস লেভেলে একদম ছড়ায় ছিটিয়ে খেলতে হবে, ওই একটা দুইটা সেন্ট্রালাইজ একাডেমি করলে কিন্তু হবে না।
যেখানে হলো এই আয়োজন, সেই শামসুল হুদা ফুটবল একাডেমি পরিচালিত হচ্ছে বাফুফের বর্তমান সহসভাপতি নাসের শাহরিয়ার জাহিদির তত্ত্বাবধানে। সেই 2011 সাল থেকে দেশের ফুটবলে গুরু দায়িত্ব নেয়ার বেশ আগেই এই একাডেমিকে তিনি নিয়ে গেছেন অনন্য উচ্চতায়। এবারে আহ্বান বাকিদেরও এগিয়ে আসার।
আমাদের একাডেমি আমরা অনুপ্রাণিত এবং আমি মনে করি যে সারা বাংলাদেশে যদি আমরা আস্তে আস্তে প্রাইভেট সেক্টর এই ধরনের একাডেমি নিয়ে এগিয়ে আসি, তাহলে সারা দেশের ফুটবল উপকৃত হবে।
কোন পথে বাংলাদেশের ক্রিকেট? সব ফরম্যাটে হতাশ করছে টাইগাররা। টেস্ট, ওডিআই কিংবা টি-20 সবখানেই ব্যর্থতার গল্প। তুলনামূলক দুর্বল দলের কাছে হারগুলো টাইগারদের জন্য বড় ধাক্কা হয়ে এসেছে। পাকিস্তানের বিপক্ষে আসন্ন টি-20 সিরিজে অপেক্ষা করছে আরও কঠিন পরীক্ষা।
ক্রিকেট খেলাটা গৌরবময় অনিশ্চয়তার, কিন্তু বারবার দুর্বল দলের কাছে হার ইঙ্গিত দেয় পদ্ধতিগত সমস্যার। এক মাসেরও কম সময়ে বাংলাদেশের ক্রিকেটে দুটি বড় ধাক্কা। 6 বছরের বেশি সময় পর জিম্বাবুয়ের কাছে ঘরের মাঠে একটা টেস্ট ম্যাচ হারা। আরও অবাক করা ঘটনা, টি-20তে নিজেদের চেয়ে 6 ধাপ নিচে থাকা আরব আমিরাতের কাছে সিরিজ হেরে যায় টাইগাররা। একসময় 50 ওভারের ক্রিকেটে বাংলাদেশ দল ছিল বেশ ভালো, আইসিসি টুর্নামেন্টে বড় দলগুলোকে হারাতো, কিন্তু এখন টাইগাররা ওয়ানডে র্যাঙ্কিংয়ে 10 নম্বরে। এর কারণ ধারাবাহিকতার অভাব আর অগোছালো পরিকল্পনা। আদতে বাংলাদেশের ক্রিকেটের মান খারাপ হয়েছে এবং এর প্রভাব আন্তর্জাতিক ফলাফলে দেখা যাচ্ছে। যথেষ্ট ভালো মানের খেলোয়াড় আসছে না, এটা একটা বড় সতর্ক বার্তা। পুরো সিস্টেমই কি ব্যর্থ? ছোট দলগুলোর কাছে বারবার হার বলে দেয় পেশাদার মনোভাব নেই খেলোয়াড়দেরও। বিশেষজ্ঞদের মতে আরব আমিরাতের কাছে সিরিজ হার বড় ধরনের হোঁচট। এটা বাংলাদেশের ক্রিকেটের জন্য পুরো মাত্রার সংকট। 28 মে থেকে লাহোরে পাকিস্তানের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজ। আত্মবিশ্বাসের তলানিতে থাকা টাইগাররা ঘুরে দাঁড়াতে পারবে কি?
পেস অ্যাটাকের ব্যর্থতা নিয়ে কোনো মন্তব্য করতে রাজি না, তবে খালেদ আহমেদ আমিরাতের বিপক্ষে টাইগারদের হার নিয়ে খুব একটা হতাশ না, বলছেন পাকিস্তান সফরে ঘুরে দাঁড়াবে টাইগাররা। সবশেষ বিপিএলে ভালো পারফর্ম করেও ডাক পাননি খালেদ। নির্বাচকদের নজরে আসতে নিয়মিত পারফর্ম করে যেতে চান।
ভাই, আমি তো আসছি এখানে টিমের প্রেস কনফারেন্স করতে, ন্যাশনাল টিমের তো আমি বলতে পারবো না, আমি তো ছিলাম না এখানে, তো আর আমি এটা বলতে চাচ্ছি।
পেস ডিপার্টমেন্ট নিয়ে খালেদ কি কিছুটা বিব্রত? হঠাৎ করেই কাঠগড়ায় যে বাংলার পেস অ্যাটাক। মরুর দেশে যেন মরীচিকা হয়ে হারিয়ে গেছে নাহিদ রানাদের গতির ঝড়। আরব আমিরাতের বিপক্ষে প্রায় 10 ইকোনমিতে বল করেছেন হাসান মাহমুদ ও তানজিম সাকিব। ওভার প্রতি প্রায় 12.5 রান খরচায় আশার ফানুস চুপসে দিয়েছেন অভিষিক্ত নাহিদ রানা। শারজায় পেসার আর দলের কেন এমন ভরাডুবি? এ দলের হয়ে মিরপুরে কিউইদের বিপক্ষে 4 দিনের ম্যাচ খেললেও খালেদ জানালেন আমিরাতে কেন টাইগারদের এমন হতশ্রী পারফরম্যান্স।
টি-20 ম্যাচে কিন্তু আপনার দেখেন ছোট দল বড় দল কিছুই নাই, তো আমরা যার যার যে দিন থাকে ওই ম্যাচটাই উইন করে। যার মোমেন্টাম ভালো পাওয়া যায়, যখন মোমেন্টাম পাওয়া যায় তখন ওই মোমেন্টামটাই সারা ম্যাচ ক্যারি করে।
সিজনের শেষ প্রান্তে আরও এক রেকর্ডের কাছাকাছি ক্রিস্টিয়ানো রোনালদো। এক ম্যাচ লাগবে 2 গোল, তাহলেই ইতিহাসের একমাত্র ফুটবলার হিসেবে গড়বেন চমক জাগানিয়া রেকর্ড। এদিকে টাকার পাহাড় নিয়ে রোনালদোর সামনে হাজির আল নাসর, করতে চায় চুক্তি নবায়ন। বিস্তারিত।
Ronaldo the penalty king, the penalty master. Career জুড়ে 175টা গোল করেছেন পেনাল্টিতে। অবস্থা এমন দাঁড়িয়েছে অনেকের কাছে রোনালদোর আরেক নাম পেনালদো, কিন্তু সেই মানুষটাই কিনা পেনাল্টি মিস করলেন। আল খালিজের সাথে ম্যাচে রোনালদোর এক্সপেরিয়েন্স হয়েছে মিক্সড। ফার্স্ট পেনাল্টি মিস করলেও অতিরিক্ত সময় গোল করেছেন আরেক পেনাল্টি থেকে, আর এর মধ্য দিয়ে আরও এক রেকর্ডের দ্বারপ্রান্তে এখন CR7। চলতি সৌদি প্রো লিগে আল নাসরের বাকি আর মাত্র একটা ম্যাচ। সেই ম্যাচে দুইটা গোল করতে পারলেই একমাত্র ফুটবলার হিসেবে চারটি ভিন্ন লিগে 100টা করে গোল করার কীর্তি গড়বেন পর্তুগিজ তারকা। রেকর্ড বলছে রিয়াল মাদ্রিদের হয়ে 450 গোল, ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে 145, ইউভেন্টাসের হয়ে 101 আর আল নাসরের হয়ে 98টি গোল করেছেন রোনালদো। অনেকের মাঝেই প্রশ্ন জাগা স্বাভাবিক, এত তাড়াহুড়ার কি আছে, এই ম্যাচে না হলে সামনের মৌসুমে হবে। না, ব্যাপারটা এতটাও সহজ নয়। রোনালদোর সাথে আল নাসরের চুক্তি আছে এ বছরের 30 জুন পর্যন্ত। যদি এই চুক্তি না বর্ধিত হয় এবং রোনালদো সৌদি ছাড়েন, তবে রেকর্ডটি অধরাই থেকে যাবে CR7-এর।
বাংলাদেশ ফুটবল দলের পাশেই থাকছেন আর্জেন্টিনা।